কি রে দেখা যাচ্ছে না। গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে ধানের ভুঁয়ে এসেছি কিছু মাজরা পোকা সম্পর্কে আপনাদের জানাতে। তো আমার এই ধানের ভুঁয়ে অনেক পরিমাণে মাজরা পোকা লেগেছে। তো এতে আমি কীটনাশক ব্যবহার করছি, তারপরও মাজরা পোকা যাচ্ছে না। তো কি করব, আপনারা যদি ভালো জেনে থাকেন তো আমাকে বলেন। তো দেখি এই ভুঁয়ে আমি আরও পরিমাণে মাজরা পোকা, মানে আরও অন্যান্য কোম্পানির কীটনাশক ব্যবহার করব যাতে মাজরা পোকাটা চলে যায়। এই পোকাটা আসলে অনেক ক্ষতিকর পোকা। এই পোকার ফলে আমার ধানের শীষ বলতে কচি পাতাগুলো খেয়ে ফেলছে। এই যে দেখেন, এই যে দেখাচ্ছি আপনাকে, দেখেন, এই দেখেন, এই যে কচি পাতা, এগুলো খেয়ে ফেলছে এবং ওরা ডিম দেবে। ডিম দেওয়ার ফলে ওদের যে লার্ভা হয়, লার্ভাগুলো ধানের গোড়ায় যাবে, গোড়ায় গিয়ে আমার ধানগুলোকে নষ্ট করে দেবে। আর তো মাজরা পোকা দাঁড়ান, আমি আপনাদের দেখাচ্ছি কোন পোকা। তো ওই পোকা মনে করেন অতিমাত্রায় আমি কীটনাশক কালকের আগের দিন ব্যবহার করেছি, তো ব্যবহার করেও দেখছি কমছে না, মানে বাড়তে আছে। কালকে ছিল না, আজকে দেখছি আরও বেশি আছে, মানে একদিন ছিল না তারপরের দিন আরও। এই যে মাজরা পোকা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনারা, কি রে দেখা যাচ্ছে না, ওই যে পাতার উপর বসে আছে দেখেন। এই পোকাটা আসলে মাজরা পোকা। তো এই যে পোকাটা, এই পোকাটা অনেক ক্ষতি করছে আমার ধানের ভুঁয়ে। তো এই পোকাটা আমার ধানের ভুঁয়ের পাতাগুলো খেয়ে ফেলছে এবং সে ডিম পাড়ছে। ডিম পেড়ে আমার ধানের ভুঁয়ে মনে করেন আরও বংশ বিস্তার করছে এবং তার লার্ভাগুনা, এই যে আমার ধানের দেখেন পালসিগুনা দেখেন, দেখেন কে আর খেয়ে শুকিয়ে ফেলছে, মানে আস্তে আস্তে ধান গাছের এগুলো শুকিয়ে যাচ্ছে। এর ফলে ধান মনে করেন জমিতে অনেক পরিমাণ কমে যাবে এবং ধান গাছ মারা যেতেও পারে। তো এতে আমি অনেক কষ্ট ভুগছি। তো এখনও পর্যন্ত আমি মাজরা পোকারকে দমন করতে পারিনি। এখনও মাজরা পোকা আমার ভুঁইয়ে প্রচুর পরিমাণে আছে। তো আমি কালকে আরও কীটনাশক ব্যবহার করব যাতে মাজরা পোকা সেরে যায়। তো আমি আপনাদেরকে কালকেও দেখাবো আমি কীটনাশক ব্যবহার করা। তো এই যে হলো আমার বই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা।